Hello my dear students, আজ আমি তোমাদের ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের প্রথম চ্যাপ্টারে পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা নামক যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের এক থেকে সাত পেজ অবধি গুরুত্বপূর্ণ যত প্রশ্ন উত্তর রয়েছে সব প্রশ্ন উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের দিব। এর পরের ভিডিওতে তখন এর পরের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, এবার চলো আর বেশি দেরি না করে আমরা একের পর এক প্রশ্ন উত্তরগুলি দেখে নেই।
সবার প্রথমে তোমরা এমসিকিউ প্রশ্নোত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, গাছেরা খাবার তৈরির সময় গ্রহণ করে oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. সঠিক উত্তরটি হলো কার্বন ডাইঅক্সাইড। দু নম্বর প্রশ্ন, গাছেরা খাবার তৈরি করার সময় ত্যাগ করে oxygen, carbon dioxide, nitrogen, hydrogen. সঠিক উত্তরটি হলো অক্সিজেন। তিন নম্বর প্রশ্ন, সজনে ডাঁটা হলো উদ্ভিদের কাণ্ড, মূল, ফুল, ফল। সঠিক উত্তরটি হলো ফল। চার নম্বর প্রশ্ন, গাজরের যে অংশ আমরা খাদ্য হিসেবে গ্রহণ করে থাকি তা হলো মাটির নিচের কাণ্ড, মাটির ওপরের কাণ্ড, মূল, ফল। সঠিক উত্তরটি হলো মূল। পাঁচ নম্বর প্রশ্ন, কুমড়ো গাছের যে অংশটি আমরা খাই না, কচি কাণ্ড, ফুল, ফল, মূল। সঠিক উত্তরটি হলো মূল। ছয় নম্বর প্রশ্ন, আলু হলো উদ্ভিদের মূল, কাণ্ড, ফল, বীজ। সঠিক উত্তরটি হলো কাণ্ড। সাত নম্বর প্রশ্ন, গাছের কোঠরে বসবাসকারী প্রাণীটি হলো বাবুই পাখি, বাদুড়, ঘাসফড়িং, কাঠবিড়ালি। সঠিক উত্তরটি হলো কাঠবিড়ালি। আট নম্বর প্রশ্ন, গাছের পাতা মুড়ে বাসা তৈরি করে চড়ুই পাখি, লাল পিঁপড়ে, কাঠবিড়ালি, মাকড়সা। সঠিক উত্তরটি হলো লাল পিঁপড়ে। ন নম্বর প্রশ্ন, কোন জিনিসটি প্রাণীদের থেকে পাওয়া যায়? সুতো, সুতলি দড়ি, উল, চটের বস্তা। সঠিক উত্তর হলো উল। দশ নম্বর প্রশ্ন, নিচের কোন গাছটি থেকে তন্তু পাওয়া যায় না? কার্পাস, পাট, শন, তুত। সঠিক উত্তরটি হলো তুত। এগারো নম্বর প্রশ্ন, গরমে হাওয়ার জন্য ব্যবহার করা হাত পাখা যে গাছ থেকে তৈরি করা হয়? নারকেল, খেজুর, তাল, শাল। সঠিক উত্তর হলো তাল। বারো নম্বর প্রশ্ন, গদ ব্যবহার করা হয় কাঠের আসবাবপত্র পালিশ করতে, বই বাধাই করতে, গাড়ির টায়ার তৈরিতে, কাঁচ পরিষ্কার করতে। সঠিক উত্তর হলো বই বাধাই করতে। তেরো নম্বর প্রশ্ন, কোন গাছ থেকে রজন পাওয়া যায়? বট, রবার, আকন্দ, পাইন। সঠিক উত্তর হলো পাইন। চোদ্দ নম্বর প্রশ্ন, কাঠের আসবাবপত্র পালিশ করার কাজে ব্যবহার করা হয় পশম, গদ, রজন, রবার। সঠিক উত্তর হলো রজন।
পনেরো নম্বর প্রশ্ন, যেসব গাছ থেকে ওষুধ পাওয়া যায় তাদের বলা হয় দানাশস্য, ডাল শস্য, ভেষজ উদ্ভিদ, তন্তু উৎপাদনকারী উদ্ভিদ। সঠিক উত্তরটি হলো ভেষজ উদ্ভিদ। ষোলো নম্বর প্রশ্ন, আমরা শ্বাস নেওয়ার সময় গ্রহণ করি oxygen, nitrogen, hydrogen, carbon dioxide. সঠিক উত্তরটি হলো অক্সিজেন। সতেরো নম্বর প্রশ্ন, আমরা শ্বাস ছাড়ার সময় ত্যাগ করি oxygen, hydrogen, nitrogen, carbon dioxide. সঠিক উত্তরটি হলো কার্বন ডাইঅক্সাইড।
এবার লাস্ট এমসিকিউ প্রশ্নটি হলো, বাতাসে অক্সিজেনের যোগান দিয়ে থাকে প্রাণী, গাছ, ব্যাঙের ছাতা, ব্যাকটেরিয়া। সঠিক উত্তরটি হলো গাছ। ওকে, এবার তোমরা এক কথায় প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, দুধ উৎপাদনকারী একটি গবাদি পশুর নাম লেখো। উত্তর গরু। দু নম্বর প্রশ্ন, মাংস উৎপাদনকারী একটি পাখির নাম লেখো। উত্তর মুরগি। তিন নম্বর প্রশ্ন, মানুষ সহ অন্যান্য প্রাণীরা খাবারের জন্য প্রত্যক্ষ ও পরোক্ষভাবে কাদের উপর নির্ভর করে? উত্তর উদ্ভিদদের উপর। চার নম্বর প্রশ্ন, কলমি শাকের কোন অংশ আমরা খাই? উত্তর পাতা ও কাণ্ড। পাঁচ নম্বর প্রশ্ন, সজনের কোন অংশ আমরা খাই? উত্তর সজনের ফুল, ফল ও পাতা আমরা খাই। ছ নম্বর প্রশ্ন, কোন প্রাণী গাছে বাসা না বানিয়ে গাছের ডাল থেকে ঝুলে থাকে? উত্তর বাদুড়। সাত নম্বর প্রশ্ন, কোথায় কাঠ দিয়ে বাড়ি বানানোর রীতি প্রচলিত আছে? উত্তর পাহাড়ি অঞ্চলে এবং যেখানে ভূমিকম্প বেশি হয় সেখানে কাঠ দিয়ে বাড়ি বানানোর রীতি প্রচলিত আছে। আট নম্বর প্রশ্ন, সুতোর সূক্ষ্ম নরম অংশগুলিকে কি বলা হয়? উত্তর তন্তু। নয় নম্বর প্রশ্ন, চটের বস্তার মূল উপাদান কি? উত্তর পাটতন্তু। দশ নম্বর প্রশ্ন, খাতা, বই ও ছবি বাঁধাই করতে কি ধরনের আঠা প্রয়োজন হয়? উত্তর গদের আঠা। এগারো নম্বর প্রশ্ন, রজন কি কাজে লাগে? উত্তর যে কোনো ধরনের কাঠের আসবাব পালিশ করার কাজে রজন ব্যবহার করা হয়। বারো নম্বর প্রশ্ন, বর্তমানে গাড়ির টায়ার ও টিউব তৈরি করতে কি ব্যবহার করা হচ্ছে? উত্তর কৃত্রিম রাবার। তেরো নম্বর প্রশ্ন, ম্যালেরিয়া প্রতিষেধকের নাম কি? উত্তর কুইনাইন। চোদ্দ নম্বর প্রশ্ন, কুইনাইন আসলে কি? উত্তর কুইনাইন আসলে সিঙ্কোনা গাছের এক ধরনের নাইট্রোজেনযুক্ত বর্জ্য পদার্থ। এবার তোমাদের লাস্ট প্রশ্নটি হলো, সর্পগন্ধা থেকে প্রস্তুত ওষুধটির নাম কি? উত্তর রেসারপিন। এবার তোমরা শূন্যস্থান প্রশ্নোত্তরগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, বাড়ির ইলেকট্রিকের লাইন ঠিক করে দেন ড্যাশ। উত্তর ইলেকট্রিক মিস্ত্রি। দু নম্বর প্রশ্ন, দুধ, ডিম ও মাংস আমরা ড্যাশদের থেকে পাই। উত্তর প্রাণীদের থেকে। তিন নম্বর প্রশ্ন, পাখিরা বাসা বানানোর উপকরণ জোগাড় করে ড্যাশ থেকে। উত্তর গাছ থেকে। চার নম্বর প্রশ্ন, পাহাড়ি অঞ্চলে ড্যাশ দিয়ে বাড়ি তৈরি করাই নীতি। উত্তর কাঠ দিয়ে।
পাঁচ নম্বর প্রশ্ন, আগেকার দিনে বাড়ির ছাদের ড্যাশ তৈরি হতো কাঠ দিয়ে। উত্তর কড়ি বর্গা। ছ নম্বর প্রশ্ন, সুতো তৈরি হয় ড্যাশ দিয়ে। উত্তর তন্তু দিয়ে। সাত নম্বর প্রশ্ন, চটের বস্তা তৈরি হয় ড্যাশ তন্তু দিয়ে। উত্তর পাট তন্তু দিয়ে। আট নম্বর প্রশ্ন, এখন পাটের বদলে ড্যাশ দিয়ে বস্তা তৈরি করা হচ্ছে। উত্তর কৃত্রিম তন্তু। ন নম্বর প্রশ্ন, আমরা কাগজ পেয়ে থাকি ড্যাশ থেকে। উত্তর গাছ থেকে। দশ নম্বর প্রশ্ন, বই ও খাতা বাঁধাই করতে লাগে ড্যাশ। উত্তর গদ। এগারো নম্বর প্রশ্ন, পালিশ করার জন্য প্রয়োজন হয় ড্যাশ। উত্তর রজন। বারো নম্বর প্রশ্ন, রবার গাছ থেকে যে তরুক্ষীর বের হয় তা থেকেই তৈরি হয় ড্যাশ। উত্তর রবার। তেরো নম্বর প্রশ্ন, বর্তমানে গাড়ির টায়ার তৈরিতে ব্যবহার করা হয় ড্যাশ। উত্তর কৃত্রিম রাবার। চোদ্দ নম্বর প্রশ্ন, কুইনাইন হলো সিঙ্কোনা গাছের এক ধরনের ড্যাশ। উত্তর বর্জ্য পদার্থ। পনেরো নম্বর প্রশ্ন, পরিবেশে ড্যাশ গ্যাসের পরিমাণ বেড়ে গেলে নানা রকম সমস্যা দেখা দেয়। উত্তর কার্বন ডাইঅক্সাইড। এবার তোমাদের লাস্ট শূন্যস্থান প্রশ্নটি হলো, পরিবেশে ড্যাশ আর কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য বজায় রাখাটা খুবই জরুরি। উত্তর অক্সিজেন। দেখো my dear students, আমি তোমাদের একটি কথা বলে দিই, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের Class six থেকে টেন অবধি অঙ্ক আর ইংরেজি বাদ দিয়ে প্রতিটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ওকে, এবার চলো আমরা দু তিন লাইনের প্রশ্ন উত্তরগুলি দেখে নেই। প্রথম প্রশ্ন, খাবারের জন্য মানুষ কিভাবে গাছেদের উপর নির্ভর করে? উত্তর, মানুষ গাছ থেকে বিভিন্ন ধরনের খাদ্যবস্তু সংগ্রহ করে থাকে, যেমন ধান থেকে চাল, গম থেকে আটা, সবুজ শাকসবজি, ফলমূল প্রভৃতি। দু নম্বর প্রশ্ন, জামা কাপড় তৈরি করার জন্য মানুষ কিভাবে গাছেদের উপর নির্ভর করে? উত্তর, গাছ থেকে বিভিন্ন প্রকার তন্তু পাওয়া যায় যা জামা কাপড় তৈরিতে কাজে লাগে, যেমন তুলো, পাট, শন প্রভৃতি। তিন নম্বর প্রশ্ন, ঘরবাড়ি তৈরির জন্য মানুষ কিভাবে গাছেদের উপর নির্ভর করে? উত্তর, পাহাড়ি অঞ্চল বা যেখানে বেশি ভূমিকম্প হয় এমন জায়গায় মানুষ কাঠ দিয়ে বাড়ি তৈরি করে। আবার আগেকার দিনে বাড়ি তৈরির সময় ছাদের কড়ি বর্গা তৈরি করত কাঠ দিয়ে। চার নম্বর প্রশ্ন, রজন কি, এর ব্যবহার লেখো। এই প্রশ্নটি কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। উত্তর, পাইন এবং শাল গাছ থেকে যে আঠালো বর্জ্য পদার্থ পাওয়া যায় তাকে রজন বলে। বিভিন্ন ধরনের কাঠের আসবাবপত্র, পালিশ ও ফিনাইল তৈরি এবং কয়েক প্রকার কসমেটিক তৈরিতে রজন ব্যবহৃত হয়।
তারপর পাঁচ নম্বর প্রশ্ন, উপক্ষার কি? এই প্রশ্নটিও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, উত্তরটি দেখে নাও। উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থকে উপক্ষার বলা হয়, যেমন ধূত্র গাছের ডাটুরিন, চা পাতার থেইন, সর্পগন্ধা গাছের রেসারপিন ইত্যাদি হলো উপক্ষার। এবার আজকে তোমাদের এই ভিডিওর লাস্ট প্রশ্নটি হলো, ম্যালেরিয়া প্রতিষেধকের নাম লেখো এবং এটি কোথা থেকে পাওয়া যায়? উত্তর, ম্যালেরিয়া প্রতিষেধকের নাম হলো কুইনাইন। কুইনাইন সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টারের এক থেকে সাত পেজ অবধি সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাথে তার উত্তর। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো।